আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Birds Balcony নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকেও আবার প্রায় এক সপ্তাহ পর আপনাদের সাথে দেখা হচ্ছে। মানে শুক্রবার মানে ছুটির দিন। আসলে ছুটির দিন ছাড়া আমার সেই মানে সময়টাই হয় না যে আমি একটু পাখিগুলোকে দেখাবো। দেখা যায় যে অন্যান্য দিনগুলোতে আমি অফিসেই আমার সময় কাটে এবং বাসায় আসার পর সেই মানে এনার্জি থাকে না যে আপনাদের সাথে একটু কথা বলবো বা আমার পাখিগুলোকে দেখাবো। যাই হোক, আজকে আমি ভাবলাম আমার পাখিগুলোকে আবার একটু দেখাই। তো আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমার কিছু পাখির বেবি বের হয়ে আসছে আবার নতুন করে। মানে এটা হচ্ছে সেকেন্ড যেই বেচ, সেই বেচের বাচ্চাগুলো আস্তে আস্তে বের হওয়া স্টার্ট হয়েছে। তো আমরা দেখি, চলেন আমার খাঁচায় কোন কোন বক্সে কোন কোন পাখি হয়েছে সেটা একটু দেখি। আর আজকের ওয়েদারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন পুরা খাঁচাটা দেখতে আজকে কত সুন্দর লাগতেছে। একটু আগে রোদ ছিল, এখন রোদটা একটু পড়ে গেছে, বিকাল হয়ে গেছে। সকালবেলা হাটে গেছিলাম একটু, হাটে গিয়ে জাকি ভাইয়ের সাথে দেখা হলো, আমাদের জলিল ভাইয়ের সাথে দেখা হলো, হুরায়রা ভাইয়ের সাথে দেখা হলো। মানে আমি যাই অ্যাকচুয়ালি আড্ডা দিতেই বলতে গেলে। হ্যাঁ, তো অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে দুপুরবেলা চলে আসছি। আর এখন ভাবতেছি আপনাদেরকে একটু না দেখাইলেই না। এর বক্সে কিন্তু এখন বেবি আছে, 3টা বেবি আলহামদুলিল্লাহ। আর ওদেরকে তো পেয়ার দিছি, ওরা বক্স টক্স আবার নতুন করে রেডি করতেছে। দেখা যাক ওদের কাছ থেকে এবার কি রেজাল্ট পাওয়া যায়। আর এইখানে হচ্ছে আমার ইসাবেল পেয়ারটা, যার কাছ থেকে আমি আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর কিছু বেবি পাইছি। ইসাবেলেরই বেবি হয়েছে এবং এত সুন্দর সাইজ, আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এখানে ওই যে ওই বেবিগুলো আছে, এরা কিন্তু বের হয়ে আসতেছে আস্তে আস্তে। সকালবেলা বাইরে ছিল, একটু আগেও বাইরে ছিল, এখন ভিতরে ঢুকে গেছে। ওরা যেন কেমনে টের পায় যে আমি ভিডিও করবো, যেন ভিতরে ঢুকে যাইতে হবে। এই পেয়ারটা দিয়ে রাখছি নতুন করে আবার, দেখা যাক ওরা কি রেজাল্ট দেয়। এখনো ডিম টিম আমি কিছু দেখি নাই, যদিও বক্সে আসা যাওয়া করতে দেখি না। আর এই খাঁচাটা আপাতত খালি। এই খাঁচা একটা পেয়ার ছিল, এই পেয়ারটা আরেকজনের বাসায় চলে গেছে। ইনশাল্লাহ যার বাসায় গেছে সে তার বাসার ভিডিও ইনশাল্লাহ আপনারা দেখেন, দেখতে পাবেন। গেস করেন যে কার বাসায় গেছে, কে নিছে। চলেন এবার একটু উপরের দিকে যাই। এদিকে হচ্ছে আমার এই যে লাইট ব্যাকের বেবি, মা খাওয়াচ্ছে, বাবা তাকায় আছে। তো বাচ্চাদেরকে খাওয়ানোর দৃশ্যটা দেখতেও খুব কিন্তু ভালো লাগে। দেখছেন, অসাধারণ। এটা হচ্ছে ছেলেটা, আমি ওই যে ডিম দিছিলাম খাইতে, ডিম খাচ্ছে। আর পাশেই হচ্ছে এই যে দেখেন, এখানে একটা বেবি বসে আছে, ওর বেবিও বেরোচ্ছে। হ্যাঁ, ও এই বেচের এরাই একটু লেট করে ডিম পারছিল এর আগের বার, তো ওদের প্রথম বেচের বেবিটা লেট করে আসছে। আর এই যে সেকেন্ড বেচের বেবি এখন অনেক ছোট, মানে খাওয়াচ্ছে। আর এদের বেবি দেখেন কত বড় হয়ে গেছে।
তো যাই হোক, এই যে ওদের বেবিও বেরোচ্ছে, এখানে দুইটা বেবি আছে, দুইটা বেবি বেরোবে ইনশাল্লাহ। আর এখানে ওই যে দেখেন, ওই একটা বেবি উড়াল দিয়ে গিয়ে ওই যে বাবার পাশে বসছে, এই যে সামনে আসছে। এখানে তিনটা বেবি আছে, ওরা মোটামুটি উড়াউড়ি শিখে গেছে একদম। খাবার খাওয়া এখনো ঠিকঠাক ভাবে শিখে না, যে কারণে মা বাবা থেকে আলাদা করতেছি না, নয়তো বিশাল ভেজালে পড়ে যাবো। তো সবাই আমি ডিম টিম দিয়ে দিছি, খাওয়াচ্ছে মা বাবা। এখানে একটা পেয়ার করে রাখছি, এই যে এই পেয়ারটা, ইসাবেল, ওই এটাও কিন্তু ইসাবেল, ইসাবেল থেকে পাওয়া। ইসাবেলের সাথে ওই ফন একটা ফিমেল দিয়ে রাখছি। তো ওরা কিন্তু 4টা ডিম পারছে। দেখা যাক ওদের কাছ থেকে কি রেজাল্ট আসে। এদেরকে দিয়ে রাখছি, এরা যে কি করে জানি না, এদেরকে এখনো ডিম দিতে দেখি নাই। বক্সে আসা যাওয়া করে এমনিতে টুকটাক, কিন্তু ডিম টিম কবে দেয় তার বোঝা মুশকিল। এইখানে ফ্লোরিডার সাথে আমি এটার লাইট ব্যাকের একটা ফিমেল দিয়ে রাখছি। তো মানে একটু ঘুরাই পেঁচাই দিতেছি আর কি, যেন বেবি একটু ভ্যারাইটি বেবি বের হয়। তবে আমার অন্যান্য ইয়েগুলো মেইনলি ছেড়ে দেওয়ার প্ল্যান আছে, যেমন এই পেয়ারটা আমি সেল করে দিব। তবে ওরা যদি ডিম দিয়ে দেয় তখন আর আমি সেল করব না। যেমন এই পেয়ারটাও আমার সেল করে দেওয়ার কথা ছিল, কিন্তু এখন দেখলাম যে ডিম দিয়ে দিছে, তো আপাতত সেল হচ্ছে না। তো এমন টাইমিং এ আমার ইয়ে পড়ে যে আমি আসলে কারো দিতে পারি না। আর তাছাড়া অনেকে আমাকে নক দিচ্ছেন, কিন্তু আমি যে ছবি দিব বা ইয়ে দিব সেই সময়টা হয় না। অনেকে আমি জানি বিরক্ত হন আমার উপরে, মনে হয় হয়তোবা লজ্জায় কিছু বলেন না, কিন্তু মনে মনে হয়তোবা গালি দেন। বাট সত্যি কথা বলতে ভাই, আমার মানে কি বলবো, আমার এত বাজে সিচুয়েশন যাচ্ছে, আমি সময় পাই না। আর এইখানে হচ্ছে আমার সব প্রথম ব্যাচের বেবিগুলো। তো এদেরকে আমি আজকে আলাদা করব, আলাদা করে মেল ফিমেল গুলো আলাদা করে দিব। আলাদা করে আমার নিজের জন্য কিছু রাখবো আর কিছু সেল পোস্টের জন্য দিব। সামনে ইনশাল্লাহ সেল পোস্ট পাবেন। এগুলো কিন্তু এখন আর বেবি নাই, বড় হয়ে গেছে সবই। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বেবি হয়েছে এবার আলহামদুলিল্লাহ। মানে আমি কিন্তু বেশি ইয়ে করি নাই, মানে আমার যতটুকু চাহিদা বা এমন না যে আমার প্রতিবার ইয়ে করতে হবে। আমি কিন্তু পুরো এক বছর পর, মানে এই গত শীতে আমি ইয়ে করছিলাম, মার্চ পর্যন্ত মনে হয়, মার্চ এপ্রিল পর্যন্ত মনে হয় বেবি নিছি। তারপরে কিন্তু আর আমি ওদের কাছ থেকে কোনো বেবি টেবি সংগ্রহ করি নাই। তো এই পর্যন্ত দুইটা ব্যাচ বের হয়েছে। দেখেন, চিন্তা করেন যে মানে পাখিদের জাস্ট শুধু ভালো রাখার জন্য এবং ভালো একটা কোয়ালিটি পাওয়ার জন্য অনেকটা টাইম নিয়ে কিন্তু আমি এই ব্রিডিং গুলো করাচ্ছি। এমন না যে মানে বছরে মানে মাসে প্রতি মাসে একবার করে ব্রিড দিই, এরকম না কিন্তু। হ্যাঁ, তো অনেকে তো মানে শুধু পাখির দাম নিয়েই আপনারা খালি ইয়ে করেন। তো পাখি কেন দাম হবে না আপনি আমার একটু বললেন। কোয়ালিটি মেনটেন করতে গিয়ে এত কিছু করি, কিন্তু সেটা তো দাম উঠতে হবে, তাই না? তো আজকের ভিডিওটা আমরা বেশি লম্বা করব না। তো আজকে যতটুকু দেখানোর মতো ছিল আজকে দেখাইছি। আর বলছি যে যেগুলো আলাদা করব সেগুলো আলাদা করে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনারা পাখিগুলোকে আলাদাভাবে দেখতে পাবেন। কিছু পাখি আমার ওই বারান্দায় নিয়ে যাব, ওই বারান্দায় নেওয়ার পর আলাদা করে দেখাবো না কেমন দেখা যায়, ঠিক আছে? আর আরেকটা স্পেশাল ভিডিও ইনশাল্লাহ সামনে আসতেছে, নতুন একটা অ্যানিমেল আসতেছে সামনে, আমার বাসায় নতুন একটা অ্যানিমেল। তো সবাই গ্যাস করেন কোন অ্যানিমেল আসতে পারে বা কোন অ্যানিমেল আনতেছি আমি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সামনে ইনশাল্লাহ ভিডিওতে আপনারা ওই অ্যানিমেলটা দেখতে পাবেন। তবে এটা সিক্রেট রইলো, দেখা যাক কে কে গেস করতে পারেন যে কি অ্যানিমেল আসতেছে। তো আজকের মতো আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।